ও মাছ না,
পার্শে মাছ।
পার্শে মাছ সমস্যা,
ও মাছ তো ভাজা করে,
পার্শে মাছ বললাম না,
এই মাছ ভাজা করে খেতে হতো তো আমাদের। ইস, আজকে আমাদের গ্যাস, হ্যাঁ সব পাচ্ছে, সব পাচ্ছে। ওই ধারে আমরা দেখছিলাম প্রচুর বড় ঝাঁক লেগেছিল, ওগুলো পাঁচশো মাছই ছিল, বিশাল ঝাঁক লেগেছিল, বিশাল ঝাঁক।
হ্যাঁ ওগুলোও পার্শে
আরে ওই জায়গায় ব্লকে ধরতে পারবে না।
এই সাইডে সাইডে,
এই জালটা কিভাবে ফেলাইছে দুটো।
হ্যাঁ ঠিক পাঁচশো মাছ। তাহলে আমরা ওই পাঁচশো মাছ ঝাঁক দেখেছিলাম।
পার্শে মাছ প্রচুর মাছ, প্রচুর প্রচুর প্রচুর। সাইজগুলো খারাপ।
বন্ধু এখন জাল তুলছে, মাছ পাঁচশো মাছ, পুরো জালে পুরো পাঁচশো মাছ বসে আছে।
এই দুটো বেরিয়ে
জালে পার্শে মাছ ধরো, পার্শে মাছ আছে।
কাঁকড়া পড়েছে, কাঁকড়া না, কাঁকড়া না, কাঁকড়া এ
হ্যাঁ,
কোটি কোটি পার্শে
জালের মধ্যে ফেলে দাও।
ওইখানে এখানে ফেলে দাও না।
এই যে পাঁচশো মাছ, সব পাঁচশো মাছ দেখো কি সুন্দর। এখানে দেখো কতগুলো উঠছে। কালকে যখন রান্না করে খাচ্ছিলাম, যদি এরকম খবর আমরা জানতাম, আমরা আমরা পেতাম তো আজকে আমাদের হোটেল ছেড়ে দিয়েছিলাম।
সাইজটা একদম খারাপ না। এই পুটকা মাছ, পুঁটি মাছ,
না না না, সব
তো ওই জায়গায়
গ্যাস ওভেন থাকলে আমাদের
জালে
গ্যাস ওভেন থাকলে আজকে আমরা এখান থেকে নিয়ে খাই নিয়ে
এ সব বেরিয়ে যাচ্ছে। ও অনেক মাল বেরিয়ে যাচ্ছে।
মাছ মাছ দেখো, ব্যাপক মাছ, ব্যাপক
ও দুর্দান্ত।
মাছ দেখো শুধু জালে পাঁচশো মাছ দেখো।
বড় কাঁকড়া উঠছে। হ্যাঁ হাড়ি ভাঙো, হাড়ি ভাঙো,
পড়েছে। হ্যাঁ না না, ওই
পক পক করে যে আওয়াজ করে না, সেই মাছ।
এই মাছ বিক্রি হচ্ছে দেখছিলাম কালকে।
হ্যাঁ কটা
বেলে মাছ, বেলে মাছ, বেলে মাছ,
এই যে শুকনো বেলে।
ব্যাপক
ওই একটা ওই মালটা তুলে দাও,
জাল। আমরা আলোচনা তখন দেখছিলাম প্রচুর ধান লেগেছে ওদিকে, তাহলে ওগুলো পার্শে মাছ ছিল সব।
হ্যাঁ ওগুলো সব পার্শে মাছ।
এইটা তুলে দাও।
এটা হচ্ছে ইয়ে মাছ, গোড়ালা মাছ। এই যে গোড়া না, ওই দেখো ওই পাঁচতলায় এই মালটার ছবি তোলো।
ও ব্যাংক জাল কেটে দেবে।
জাল কাটে যায়, ও ভাসে না।
হ্যাঁ না ভাসে না, এখান দিয়ে তুলো কোথায়? এখানে ফেলে দে,
মাছ
সব পারছি।
আজকে আমাদের হোটেল যদি বুকিং থাকতো আর যদি গ্যাস ওভেনটা রাখতাম।
তোমার এই নোংরাগুলোর জন্য জালে আরো কষ্ট হয় বেশি।
এ সঙ্গে সঙ্গে যেতে ভেজে দিও, এখানে দোকান আছে, বলবে তো ভেজে দিও।
এই যে এই যে মাছ পড়েছে,
সুন্দর মাছ, এই একটা পার্শে মাছ।
এইখানে এই যে এইখানে ওই যে ওইখানে
অনেকগুলো নিয়ে নেবে, নিয়ে নেবে,
পড়ে।
পকেটে করে নিয়ে চলো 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 চলো, ভাজা করে খাবো।
হ্যাঁ, এগুলো সব পকেটে নিয়ে গেলে ভালো হতো।
নিয়ে নেবে।
এই একটা, এই একটা।
কত কিলো? কত?
কেজি নেবো,
হ্যাঁ,
কত নেবো না
না না, কিলো কত করে বিক্রি করো তুমি?
আমরা কিল ধারে নেই, বাটি মোলান দিতে হবে, বালা বাটি নেই।
আচ্ছা আচ্ছা, খাউকা
হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার কায়দা নেই।
এখানে সঙ্গে সঙ্গে যেটা ধরা আছে ভাজে দিয়ে বলতে দোকান নাই, ভাজে দিই, এখানে দোকান আছে,
সঙ্গে সঙ্গে দোকানে
যেটা মাছ সঙ্গে সঙ্গে ধরা আছে, কটা চালছে।
তাহলে ওই জায়গায় আমরা দেখেছি ওই মাছগুলো, এই মাছ
কেমন কেমন দেখলে মামা? খুব দারুণ মাছ,
ওই দিকটায় বেশি যাক, ওই যে ব্লক ফেলানো না, প্রচুর,
একদম পারে, অত দূরে না।
মানে একদম পাহাড়ে বলতে কি ওরা খালি আছে
না ওইখানে হবে না, কেন বলতো?
ওখানে
ব্লক তো।
পাথর পাথর পড়ে আছে।
হ্যাঁ,
পাথর ব্লক ফেলা আছে।
হ্যাঁ, কত ধরে
হ্যাঁ
এখন চলছে সেই জ্যান্ত জ্যান্ত পার্শে মাছগুলো ছাড়ানো।
এটা কি পাশ?
এই যে
হ্যাঁ,
ও পাশে
সব পারছে, সব পারছে। আমরা ওখানে দেখছিলাম তাহলে কিরকম ঝাঁক ছিল বলো পার্শে মাছের।
পাশে প্রচুর প্রচুর।
একদম বড় বড় মাছ,
ওই ধারটা যে ব্লক গুলো দেওয়া আছে না, ওখানে এসে বিশাল ঝাঁক, বিশাল ঝাঁক।
ওখানে এরা ধরতে পারবে না তো, ব্লক ফেলানো না
পাথর আছে তো হবে না। হ্যাঁ, ওখানে
হ্যাঁ পাথর আছে,
ওই জায়গায়, ওই জায়গায় পজিশন
পাথর আছে।
জাল ছিঁড়ে যাবে।
হ্যাঁ, এই যে মাছগুলো ছাড়ানো চলছে দেখো।
করছিস।
এতে এত মাছ
এরকম জ্যান্ত জ্যান্ত পার্শে মাছ খাওয়ার টেস্টটাই আলাদা।
হ্যাঁ
আর মাছ দেখ না, সব মাছের ডিম,
ব্যাপক এরকম জ্যান্ত পার্শে মাছ আমরা কলকাতার দিকে মাছ খাই, এরকম
সাইজ কিন্তু এক,
সব মাছের ডিম।
পার্শে মাছ কিনে খাই, সে পার্শে মাছ
সব ডিম হয়েছে।
পচে যায় পেট।
ওয়েট টেট পচে যায়, মানে বাসি মাছ জ্যান্ত না, এরকম জ্যান্ত টাটকা পার্শে মাছ খাওয়ার টেস্টটা একটা কঠিন
এই মাছই যায়।
এ মাছ যাচ্ছে তিন দিনে চার দিন যাচ্ছে না।
আলাদা। হ্যাঁ, আর দামও নেয় প্রচুর।
এ চলো, আমাদের বসে থাকলে হবে না, চলো
ওই যে ওইখানটাতে প্রচুর।
তুমি বোঝে
চলো চলো চলো। ছেড়ে দিলাম, না তো নিয়ে যেতে পারতাম।
তিন নাম্বার
জাল টেনে পুরো ঢেউ আছে।
এই কোটা বাটাতেও সময়।
না না, এখানে দোকানে একটু ভেজে দিও সঙ্গে সঙ্গে ভালো করে ভেজে দিবে, হলুদ হলুদ নুন ঝাল দিয়ে ভেজে লবণে
লবণ হবে না। আরে সব ঠিক আছে, আর পটকা পাটকি কীভাবে নাড়াতে হবে জানে না।
পাঁচ মিনিট পানি না বাকি সবচেয়ে আলাদা আমাদের রান্না নিব তো বলবে না, সঙ্গে দোকান হবে ভেজে সঙ্গে সঙ্গে ভেজে দিবে দোকান লবণ।
চেনাই না, দারুণ লাগে।
চল। আচ্ছা চল।